শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, কাম এবং প্রেম নিয়ে কথা বলবো। কাম থাকতে খুলবে না রে তোর প্রেমের ঘরের তালা। সত্যি কাম থাকলে প্রেমের ঘরের তালা খুলে না। কিন্তু এই কাম মানে কি শুধুমাত্র সেক্স, নাকি এর আরো বহু অর্থ হতে পারে? কাম শব্দের অর্থ যেমন সেক্স হতে পারে, কাম শব্দের অর্থ কাজ হতে পারে, কাম শব্দের অর্থ আবার কামনা বাসনা। যখন কোনো শুদ্ধ পুরুষ, কোনো মহৎ মানুষ বলে কাম থাকলে প্রেমের ঘরের তালা খোলে না, তখন অত্যন্ত উঁচু দরের কথা বলে থাকে। কিন্তু আমরা যারা অজ্ঞানী, আমরা যারা এটাকে সঠিকভাবে বুঝি না, তারা আমরা সেক্সুয়াল বিষয়টাকে নিয়ে চলে আসি। এবং অনেকজন কোরআনের আলিফ লাম মিম এর যে ব্যাখ্যা স্বরূপ নিয়ে আসে, ওখান থেকেও কামতত্ত্ব নিয়ে চলে আসে। আপনারা অনেকেই দেখেছেন যে আলিফ দেখতে কেমন এবং মিম দেখতে কেমন, এবং এই দুয়ের মধ্যে মিলন ঘটলেই নাকি আল্লাহকে পাওয়া যায়। এরকমের ব্যাখ্যাও আমি অনেক জায়গায় শুনেছি। এই সমস্ত ব্যাখ্যা যারা দিচ্ছে তাদের এই ব্যাখ্যা আমি নিতে অভ্যস্ত নই, আমি তা নিও না। এটা আমার ব্যক্তিগত কথা বলছি। এটাকে আমি কখনোই বলতে পারি না যেটা এটা মনুষ্যত্বের কাজ, এটা বিবেকের কাজ। মানুষকে তো দেহবোধের ঊর্ধ্বে উঠে যেতে হয়, তাহলে কেন সেক্সুয়ালের মধ্যে আল্লাহর ভেদাভেদ থাকবে, নবীজির ভেদাভেদ থাকবে, এর ঊর্ধ্বে গিয়ে কথা বলতে হয়। তা যাই হোক, যখন কোনো শুদ্ধ মহৎ পুরুষ বলছে যে কাম থাকলে প্রেমের ঘরের তালা খুলে না, তখন তারা অত্যন্ত উঁচু দরের কথা বলেছেন। এই উঁচু দরের কথা নিয়েই আলোচনা করব। এখানে কাম শব্দের অর্থ মহতেরা যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে আমার কামনা বাসনা, এই প্রকৃতির উপরে আমার চাওয়া পাওয়া, এই দুনিয়ার উপরে আমার চাওয়া পাওয়া। কাম থেকে এখানে কামনা বাসনা আমার চাওয়া পাওয়া এসেছে, তাহলে কাম থেকে আসে চাওয়া এবং পাওয়া। আর প্রেম কি? প্রেম চাওয়া পাওয়ার ঊর্ধ্বে, প্রেমে দিতে হয়, প্রেমে পাওয়া যায় না, চাওয়া যায় না, প্রেমে দিতে হয়। আল্লাহর সমস্ত জগৎ প্রেমে আছে। একটা গাছ অক্সিজেন দেই, ছায়া দেই, আমাদেরকে ফল দেই, শাকসবজি দেই, আমাদের নানান রকমের খাবার ব্যবস্থা করে দেই। সে আমাদেরকে শুধু দেই, আমাদের কাছ থেকে কিছু চাই না। একটা সূর্যের যে তাপ বা আলো, যা না পেলে পৃথিবী অচল, একটা জীব বেঁচে থাকতে পারতো না, সেই সূর্য ও তার প্রেমের মধ্যে দিয়েই আমাদেরকে তাপ দিচ্ছে, আলো দিচ্ছে, চন্দ্র আলো দিচ্ছে, নদীর জল দিচ্ছে।
এই সমস্ত কিছু আল্লাহর সৃষ্টি জগৎ, এরা প্রেমে আছে, এরা প্রেম দিতে এসেছে, প্রেম দিচ্ছে। আর আমরা কাম এবং প্রেমকে এক জায়গায় এমনভাবে মাখামাখি করে দিয়েছি যে সেক্সুয়ালি বিষয়টাকে এমনভাবে নিয়ে এসেছি যে সেক্স ছাড়া নাকি আল্লাহকে পাওয়াই যায় না। যাই হোক, যার যেমন ধারণা আছে সে সেই রকমের ধারণা নিয়ে থাক। আমার মহান রব্বুল আলামিন যদি কখনো কারো ভেতরে প্রকৃত জ্ঞান দিয়ে থাকে, নিশ্চয় তার ধারণা শুদ্ধ অবস্থায় পৌঁছাবে। মানুষ শুধু সেক্সুয়ালি জীব মাত্র নয়, মানুষকে তার দেহবোধের, তার সেক্সুয়ালি বোধের ঊর্ধ্বে উঠে গিয়ে চেতনায় কথা বলতে হয়। অনেকজন এমনটা বোঝায় কাম ছাড়া প্রেম হয় না, কিন্তু দেখুন দরদি, আমাদের ঘরে মা বোনেরা আছে, আমাদের মেয়েরা আছে। আমি কোনো কারণবশত কোনো যুবতী মেয়েকে নিয়ে যদি একটা কোনো ঘরে আমাকে রাত কাটাতে হয়, ঘুমিয়ে থাকতে হয়, বলো আমি পিতা হয়ে কখনো আমার কি ওই মেয়ের উপরে সেক্সুয়াল আসতে পারে, আমার ভিতরে সেক্স জাগতে পারে, কিংবা আমাকে দেখে আমার মেয়ের কি সেক্স জাগতে পারে? কখনোই এই কাম উত্তেজিত তখন হয় না, কাম সাড়া দেয় না। কারণ আমরা মনুষ্য জাতি, আমাদের মনুষ্যত্ব আছে, আমাদের বোধ আছে, আমাদের চেতনা আছে, আমাদের চেতনা এটা হতে দেয় না। তাই বলে কি আমি আমার মেয়েকে ভালোবাসি না, আমার মেয়ের প্রতি কি আমার প্রেম নাই, কিংবা ওই মেয়ের তার পিতার প্রতি কি প্রেম নাই, মায়ের ছেলের প্রতি কি প্রেম নাই? কিন্তু এখানে দেখুন যে কাম ছাড়া তো প্রেম হয়েই যাচ্ছে, তাহলে কোন দৃষ্টিকোণ থেকে এরা বলে যে কাম ছাড়া প্রেম হয় না? এটা ঠিক নয়। এই কথাটা ঠিক, কাম থাকলে প্রেম হবে না। কারণ কাম শব্দের অর্থই তো কামনা, কাম থেকে কামনা এসেছে, কামনাই তো আমাদের বাসনা, বাসনাই তো আমাদের চাহিদা, আমাদের চাওয়া পাওয়া। তাই দুনিয়া লোভী মানুষরা যখন দুনিয়ার উপরে লোভ করে বসে আছে, দুনিয়ায় যখন তাদের চাওয়া পাওয়া হয়ে আছে, তখন আল্লাহকে তারা কোনো রকমেই পেতে পারে না। যে নিজের চাওয়া নিয়ে ব্যস্ত আছে, যার এখনো নিজের অভাব মেটেনি, যে নিজেই চাইছে, সে প্রেম কিভাবে দিতে পারে? প্রেম যে করবে তাকে তো পরিপূর্ণ থাকতে হবে, তবেই তো তার কাছ থেকে প্রেম স্বরূপ বেরিয়ে আসবে, তবেই তো সে প্রেম দিতে পারবে। যার নিজের কাছে আলো নাই সে অপরকে কিভাবে আলো দিতে পারে? যার নিজের কাছে জ্ঞান নাই সে অপরকে কিভাবে জ্ঞান দিতে পারে? এহ জগতে যে লেখাপড়া শিখলো না, যে শিক্ষিত হলো না, অপরকে সে শিক্ষিত কিভাবে করতে পারে? তাহলে প্রেম তো আগে নিজের মধ্যে থাকতে হবে। প্রেম যার থাকে সে তো চায় না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো পৃথিবীর বুকে প্রেম দিয়ে বুঝিয়ে গেছেন যে মনুষ্য জাতিরা কেমনভাবে প্রেম দিতে পারে। তার যে অগাধ সম্পত্তি, তিনি তো শেষ জীবন পর্যন্ত কিচ্ছু রাখলেন না, তা মানুষের জন্য অকাতরে তা বিলিয়ে দিলেন, মানুষের দুঃখ দুর্দশা ঘোচানোর জন্য তা বিলিয়ে দিলেন। একদিকে যখন তার সম্পত্তি বিলিয়ে দিলেন, অপরদিকে তিনি যে রহমত স্বরূপ আমাদের পৃথিবীতে এসেছিলেন আমাদেরকে উদ্ধার করার জন্য। তিনি আল্লাহর কাছ থেকে যে এসেছিলেন, যে জ্ঞান ভাণ্ডার এনেছিলেন, সেই জ্ঞান ভাণ্ডার আমাদের মধ্যে বিলিয়ে দিয়ে গেলেন, যাতে আমরা ওই জ্ঞানের দ্বারাই অজ্ঞানতা কাটিয়ে শান্তির আলোয় চলে যেতে পারি, আমরা মুক্তি লাভ করতে পারি। আমরা যে দুনিয়া লোভী, দুনিয়া পিপাসু হয়ে আছি, এই দুনিয়া পিপাসু থেকে আমরা রেহাই পেয়ে যেতে পারি, মুক্ত পেয়ে মুক্ত হয়ে যেতে পারি। এর জন্য আমার নবী আমাদের কাছে রহমত স্বরূপ এসেছিলেন। তাহলে প্রেম তো দিতে পারে যাদের মধ্যে প্রেম আছে, যারা সেই মহৎ ব্যক্তি, প্রেমে পরিপূর্ণ, যারা যারা জ্ঞানে পরিপূর্ণ হয়ে আছে, একমাত্র তারাই তো প্রেম দিতে পারে। কিন্তু যারা কামতত্ত্ব নামে সেক্স নিয়ে খেলছে, তারা কেমনভাবে প্রেম দিতে পারে? আপনারা কখনো দেখেছেন যে যারা নারী লোভী এবং অর্থলোভী, এরা দুনিয়ার দুনিয়ার জন্য কিছু করেছে, আল্লাহর সৃষ্টির জগতের জন্য কিছু করেছে, দুনিয়াকে নিয়ে কিছু ভেবেছে? আজ পৃথিবী ধ্বংসের কবলে পড়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আরো কিছুদিন গেলে পৃথিবী ধ্বংসের কবলে আরো এগিয়ে যাবে। আমরা মানুষেরা আমাদের মনুষ্যত্ব খুইয়ে, আমাদের বিবেক খুইয়ে, আমরা যেভাবে আমরা উৎপাদন করেছি, যেভাবে আমাদের সন্তান সন্ততি উৎপাদন করে চলেছি এবং দিনের পর দিন ঘর স্থাপন করতে গিয়ে, কারখানা স্থাপন করতে গিয়ে, রাস্তা স্থাপন করতে গিয়ে আমরা একের পর এক জঙ্গল আমরা ধ্বংস করে চলেছি। আঠারো হাজার যে মাকলুকাত, আল্লাহর সৃষ্টি জগতের যে মাকলুকাত, পশু পাখি কীট পতঙ্গ, তাদের সংখ্যা অনেক কমে গেছে, অনেক বিলুপ্ত হয়ে গেছে, অনেক জঙ্গল কমে গেছে। যে কারণেই তো প্রকৃতি মাঝে মাঝে আমাদের ওপরে দুর্যোগ চাপিয়ে দিচ্ছে, মহামারী চাপিয়ে দিচ্ছে। তবে এটা যদি আরো বাড়তে থাকে, একদিন প্রকৃতি মা তার ক্রোধে, তার আফসোসে, তার রাগান্বিত অবস্থার মধ্যে দিয়ে এমন সাজা এই মানুষ জাতির উপরে আনবে, এমন মহামারী মানুষের জীবনে নিয়ে আসবে যে মানুষের সেদিন পৃথিবীর বুকে টিকে থাকা কঠিন হয়ে যাবে। এমন বড় মহামারী সামনে আসতে চলেছে, তার জন্য আমরাই দায়ী, আমরাই দায়ী, আমাদের মনুষ্যত্বই দায়ী। আমরা কোরআনকে সঠিকভাবে বুঝলাম না, তাই আমরা প্রকৃতি মাকে বাঁচানোর কথা বুঝিনি। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছে যে তোমরা আমার সৃষ্টি জগতের দিকে লক্ষ্য করো, গভীরভাবে তাকে পর্যবেক্ষণ করো, সেখানে তোমরা আমার নিদর্শন খুঁজে পাবে। স্পষ্টভাবে কোরআনে কথা জানিয়ে দিয়েছে। তারপরেও আমরা তা নিয়ে কখনোই পর্যবেক্ষণ করি না, কখনোই গভীরভাবে ভাবি না যে আমাদের পরের যে প্রজন্মরা আসবে তারা কিভাবে সুস্থ থাকতে পারে। আজকে দেখতে পাবেন আগের তুলনায় অনেক হসপিটাল বেড়েছে, অনেক ডাক্তার বেড়েছে। তারপরেও আপনি হসপিটালে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, সারা দিন আপনাকে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। কেন মানুষের এত রোগ?
এই রোগের কারণ কেন? আমাদের অজ্ঞানতা, একমাত্র আমাদের অজ্ঞানতাই এই রোগের জন্য দায়ী। কখন কোন খাবার খেতে হবে, কতটুকু পরিমাণে খেতে হবে তা আমরা জানি না। তাই মানুষ যদি চেতনার দাম দিত, চেতনায় যদি বাঁচত, এত সেক্স নিয়ে যদি কথা না বলতো, যদি চেতনায় বাঁচতে পারতো, বিবেকী হয়ে বাঁচতে পারতো, অবশ্যই এই পৃথিবী একটা সুন্দর জায়গায় আসতে পারতো, একটা মনোরম জায়গায় আসতে পারতো, তা আমরাই সৃষ্টি করতে পারতাম। আমরা চেতনাজীবী হয়েও আমরা চেতনাকে মূল্য দিলাম না, চেতনাকে আমরা অপমান করে দিচ্ছি। যখন আমরা সেক্সুয়ালের দিকে চলে যাচ্ছি, যখন আমরা নারী তত্ত্ব চোদ্দ সেজদা বা রতি সাধনের নামে যখন আমরা নারীদের দিকে চলে যাচ্ছি, তখন আমরা দেহকে মূল্য দিয়ে দিচ্ছি। আর দেহটাকে মূর্তি বলা হয়েছে। দেহের কতটুকুই বা সুখ আছে? চেতনায় সুখ আছে নিরানব্বই পার্সেন্ট, দেহে সুখ আছে এক পার্সেন্ট। আমরা নিরানব্বই পার্সেন্টকে ছেড়ে দিয়ে এক পার্সেন্ট সুখে আমরা বিভোর হয়েছি। কতটুকু জ্ঞানী আমরা বলতে পারেন বিশ্ব দরদি? কতটুকু জ্ঞানী আমরা যে আমরা দেহবোধে বাঁচি? আমরা চেতনার মূল্য দিতে শিখি। আল্লাহ চেতনার দ্বারাই মানুষকে শক্তিশালী করেছে, জ্ঞানের দ্বারাই মানুষকে শক্তিশালী করেছে। এই জ্ঞানই আমাদের বোধ এনে দিতে পারে। বোধ মানে বুঝে নেওয়ার শক্তি। সেই বুঝে নেওয়ার শক্তির দ্বারাই আমরা সমস্ত কিছু বুঝে নিতে পারি যে আমাদের দেহ আর মন যতদিন প্রকৃতির দিকে ঝুঁকে থাকবে, প্রকৃতি লোভী হয়ে উঠবে, দুনিয়া লোভী হয়ে উঠবে, ততদিন এই বাস্তব জনমেই, এই বর্তমানেই আমরা সুখ পাবো না, আমাদের জীবন অশান্তিতে ভরপুর হয়ে উঠবে। তাই এই চাহিদা আমাদের কমে যাক। কোরআন এটাও স্পষ্টভাবে বলেছে, যারা দুনিয়া লোভী তাদের জন্য আখেরাতে জাহান্নাম ছাড়া আর কিছুই মিলবে না। তারপরেও সেই কোরআনের মূল্য আমরা দিতে শিখিনি। আমি প্রত্যেক দরদের প্রতি অনুরোধ রাখব যে আপনারা এই বিষয়টি নিয়ে আরও গভীরভাবে চিন্তা করবেন। যদি কেউ চেতনায় বাঁচতে পারে, তার জ্ঞানে বাঁচতে পারে, বিবেকে বাঁচতে পারে, তাহলে সে অবশ্যই বোধপূর্ণ হয়ে উঠবে। আর বোধই একমাত্র তার জীবনের মুক্তি ঘটিয়ে দিতে পারে। মুক্তি ঘটানোর একটাই মাত্র আমাদের কাছে অস্ত্র, সেটা হচ্ছে জ্ঞান। আর ওই জ্ঞানই আমাদের এনে দিতে পারে বোধ। এই বোধ অর্থাৎ বুঝে নেওয়ার শক্তি, অর্থাৎ আল্লাহর অস্তিত্ব, ওই বোধই একমাত্র বুঝে নিতে পারে। যাই হোক, আজ এই পর্যন্ত থাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।